আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানটা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আপু ভাইয়েরা, বাড়ি যামু, লঞ্চে যামু, মগো বরিশালের লঞ্চে। এরপরে লঞ্চে গেলে তো মগো খাওন লই যাওয়া লাগবে, কারণ রাইতে মোরা নাইলে খামু কি? আর হোটেলের খাওয়ান মোর তো খাইতে একটু ভালো লাগে না, মাছ টাছ আমার খাইতে ইচ্ছা করে না। এর লিগে নিজের হাতে মুই খাওন রাইন্দে লইয়ে যামু, হেই আম্মেগুলোকে শেয়ার করবো। আর মুই কেমনে ব্যাগ গুছাই হেই আম্মেগো দেখামু। তো মোর ভিডিওটাকে স্কিপ করবেন না, মোটেও জানতে পারবেন কোনো বেমালা কিছু, কারণ মোর ভিডিওটা আপু ভাইয়ের একটু সবাই ফুল ভিডিও দেখে নেই হয়েছে। নিজের হাতে মশলা বাটমু সব, এনে বাদাম লইছি, জিরা টিরা লইছি, তারপর হয়েছে আরও টুকটাক যে মশলা আছে জয়ফল জয়ত্রী সব কিছু হাতে বাটতে লমু। আর পোলার চাল কটা এনে লইছি, অল্প কটা রান্না করবো, কারণ রাঁধতে বাইরে লইয়ে যামু, কারণ যাওয়ার সময় না খাইতে মন চায় না। তা আপু ভাইয়েরা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কিন্তু সবাই ফুল দেখবেন। নতুন কোন আপু ভাইয়েরা দেখতে থাকলে পাশে থাকবেন, ফুল সাপোর্ট করবেন। মুইও সবার ফার্স্টে থাকবো, ফুল সাপোর্ট করবো আপু ভাইয়েরা। আর বর্তমানে করলে মুই বাড়ি আইয়ে পড়ছি, হ্যাঁ তো মোর আগের ভিডিও যারা দেখছেন হ্যাঁ তো জানেনি মুই বাড়িতে আইছি, কারণ বাড়িতে এই বয়স দিতে আছি এখনো খোলামেলা পরিবেশে, আর এক্সের গরম কি কম গরমের কথা। আর এখানে দেখতেছেন মুই ব্যাগ বাইর হচ্ছি। আমরা যদি এইভাবে ব্যাগটা গুছাই না সুন্দর করিয়া দেখবেন কি প্রত্যেকটা আমের বা যেখানে বেড়াইতে যান আমের সুবিধা হইবে। এমের যে ছোটো ছোটো ব্যাগগুলো আছে না, এগুলো কিনতে পাওয়া যায় বিশ টাকা করিয়া, তিরিশ টাকা করিয়া, মোট দাইতে তিরিশ টাকা এনেছিলে। এই ব্যাগের মধ্যে দেখা গেছে আমের যে যা ব্যবহার করেন, মুই তো অত হাজি পড়ি না, অত সোনো মনো মোর দেওয়া লাগে না, আইব্রু লিপস্টিক অত কিছু লাগে না, নর্মাল আর কি যা না দিলে আর কি হয় না, মাঝে মধ্যে দিই, গরমে তো কিছুই দিই না মুই। তো ওইগুলো একটু এক জায়গায় গেলে একটু তো লাগেই, এরপর ওইগুলো লইয়ে লইছি। এর মধ্যে আপনারা যেরকম যে কয়টা লাগে আপনাকে সেই কয়টা কিনতে পারেন। আর লগে যদি একটু কয়টা চকলেট, একটু ডাইল ভাজা, যে যা খাইতে পছন্দ করেন, দেখা গেছে একখানে বইয়াছেন গাড়ির পোতে বা লঞ্চে বইয়াছেন, খাইতে মন চায় মুখের মধ্যে কিছু দিয়া, তখন কিন্তু হাতের দ্বারে যেটা খাইতে মন চাইবেন সেটা করলে পাওয়া যায় না। তখন যেমন ছোটো ছোটো ব্যাগে করিয়ে এবার ভ্যানিটি ব্যাগের মধ্যে করে লন, সাইড ব্যাগে দেখা গেছে সহজেই কিন্তু খুঁজে পাইবেন। আর এগুলো যদি সরাই ছিটাই ব্যাগটার মধ্যে লইতাম তাহলে কিন্তু আতাইতে আতাইতে জীবন শেষ হয়ে যায়। চাইলে কিন্তু আপনারা এই টিপসগুলো ফলো করতে পারেন। এইভাবে করলে মুই সবসময় প্রত্যেকটা নিয়ে থাই।
আর মোর বড় ব্যাগের মধ্যে ওই যে কাপড় চোপড় লই না, আর বেশি দিন তো থাকবো না, এরপর নিচে অল্প কয়টা কাপড় চোপড় লইছি। তাই একটা শপিং ব্যাগ আছে না, একজনেরটা লইছি যাতে খুঁজে পাওয়া যায়। একটা ব্যাগের মধ্যে একাল ঠাসে ঠুসে বসছি তো হেরপেনে হেরপেনে করলো ব্যাগগুলো এরকম হরে মুই গুছাই। তো চাইলে কিন্তু আপনারা এইভাবে ব্যাগগুলো গুছাইয়ে নিতে পারেন, এর চেয়ে আরও সুন্দর জায়গা ব্যাগ আছে, এরা সুন্দর করে গুছাইয়ে নিতে পারেন। তো মোর যে আছে ইয়ে করলাম এগুলোকে মুই সবসময় দেখানোর চেষ্টা করি। আর মুই কিন্তু দেখা গেছে ভিডিও বানামু হেইয়ের পানে দেখা গেছে আম্মেগুলোকে আর মানে নতুন নতুন সব কিছু হ্যাঁ না করলে আপু ভাইরা, কারণ যারা মোরে ভালোবাসেন, যারা মোর কথা শুনিয়া বা মোর এই ভিডিওগুলো দেখে এরা করলে এমনি ভালোবাসবেন। আর যাগো আছে হ্যাঁ তো আপনারা দেন, মোর সমস্যা নাই কিছু না, কিন্তু যাগো আছে হ্যাঁ তো থাকবেই, কারণ আল্লাহ যেরম তৌফিক দিয়েছে এরমই হবাই চলবে আর কি। মোরে যদি দিতে মুইও চলতাম, এটা কোনো বিষয় না। আল্লাহ তাআলা কিন্তু মোরে এইভাবে অনেক ভালো রাখছে আর মুই এইভাবে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই মোর লাগে দোয়া করবেন। তাই হচ্ছে বিরিয়ানি রান্নার লাগে প্রথম হয়েছে চাউলটা সুন্দর করে মুই ধুয়ে দিতে আসি, আর লগে ওই যে একটু মাংস মুঠার হেয়ে ভিজাইছি, আবার ওই বাড়িটা করলে একটু টক দই আছে। তাই না এক চুলা হয়েছে পোলাওটা বয় দিমু, দুই চুলা একালে সেট করে হওয়া লই যাইবে। আর এইগুলো কিন্তু বক্সে করে সুন্দর লইয়ে যামু। আর যাওয়ার সময় না খাইতে মনে চায় না, হেলে গল্প করে রান্না করতেছি মুই। আর এক চুলা হয়েছে যাইয়ে মাংস ভাজতে দিছি, কারণ ব্রয়লার মুঠা তো একটু বাজতে যে বিরিয়ানি রানলে একসের গুলো মজা লাগে। তা আপু ভাইয়ারা ইদানিং দেখতেছি দুই একদিন ধরেই এককালে মোর এরম হইতেছে, মোর ভিডিওতে তেমন ওয়াচ টাইম হইতেছে না। আপু ভাইয়ার আম্মেগো সাপোর্ট কিন্তু মোর খুবই খুবই দরকার। জানি না কোন কোন আপু ভাইয়ারা মোর ভিডিওগুলো দেখতেছেন। আপুরা আপনারা যারাই মোর ভিডিও দেন একটু ফুল দেখেন, মুই সব ভিডিওতে কিন্তু এই একটা কথাই কই আপু ভাইয়ারা। আর এটা হচ্ছে ঈদের দিন এই ভিডিওটা যাইতে আছে, সবাইকে ঈদ মোবারক। আসলে কি মগো মধ্যবিত্ত ফ্যামিলি তেমন কোনো এইসব ঈদে আনন্দ হয় না, কারণ মোরা কোরবানি দিতে আসি না। আর কোরবানি দিলে না দিলেও মগো দেশে আওয়া লাগে, কারণ মগো দেশেই সবাই থাকে, মগো বাপ মা শ্বশুর, হয়তো শ্বশুর নাই শাশুড়ি আছে, জালা জালের আছে, ভাসুররা আছে, আরও অনেকেই আছে, হ্যাঁ কাছে মগো আইতে হয়, কারণ এই সময়টা ছাড়া কোনো মোরা সময় পাই না। তাই না কিন্তু সব কিছু মুই হাতে বাটতে লইছি, তেমন কোনো মশলা না যে কেনা মশলা। আর ঘরে বিরিয়ানির মশলা অল্প একটু একটা প্যাকেটে কোনো ভাঙ্গিয়া অল্প একটু আনলে হেডু আর কি এটার মধ্যে কই ভাবছি দিয়ে হেলাম মনে, তাহলে আর কি মশলাটা নষ্ট হইবে না আর খাওয়া হয়ে যাবে না। আর সব মশলাই গুলো মুই হাতে আর কি বানাইয়ে আর কি বাটতে বুটতে দিতে আসি, আর খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। আর মোর লঞ্চের যারা ভিডিও দেখতে চান, যদি লঞ্চের কিছু দেখতে চান আপনারা করলে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি যেরকম পারছি এরকম একটু করে ভিডিও করছি, তবুও আপনারা যদি দেখতে চান কি না চান, হ্যাঁ কিন্তু আপনারা ভিডিওতে কইতে পারেন কমেন্ট করি। এর আগে একটা মুই একটা ভিডিও দিছি, সেই ভিডিওতে কিন্তু আমি জিজ্ঞেসছিলাম যে মোর আপু ভাইয়েরা মুই যে বাড়ি যাবো লঞ্চে কি আপনারা কীরকম ভিডিও দেখতে চান। হয়তো বা অনেকে ফুল দেখে নাই বা অনেকে দেখছে ভিডিওটা সাইডে, কেউ কিন্তু এরকম একটা কমেন্ট করেন না আপু ভাইয়েরা। আসলে কি মগনান মধ্যবিত্ত ফ্যামিলির উপরে উঠতেও দেরি লাগে, যে কোনো একটা আশা নিয়ে নামছি, আম্মেগো কিন্তু সাথে সবসময় মুই চাই এটা, মুইও আম্মেগো সাথে থাকতে চাই আর আম্মেগো মোর পাশে গুলো রাখতে চাই। এখানে দেখছেন পোলাওটা কিন্তু ওই যে হওয়ার পরে মুই আবার জালটা গুলো লিবেই দিছি, এরপর ডাইকে থুয়ে দিছি আর কাঁচামরিচ দিয়ে দিছি। মোর দ্বারা একটু কাঁচামরিচ দিলে একটু ভালো লাগে, একটু ঝাল ঝাল খাইতে গুলো অনেক মজা লাগে আর কি। এককালে মিডে মিডে খাওয়া ভালো লাগে না। আর পোলার মধ্যে গুলো কিশমিশ দিয়ে দিছি, কারণ কিশমিশ দিলে না মজা লাগে। তা সব কিছু হওয়ার পরে একত্রে ভালো করে মিশাই হেলামু। আর এইভাবে যদি বিরিয়ানি রাঁধতে কিন্তু মুই কিন্তু বিরিয়ানির রেসিপি আকার আম্মেগো কিছুই কই না, আপনারা তো দেখছেন যে ভিডিওতে। আর এখন হয়েছে যে মুই এই প্লেটে প্লেটে বারমু, আর হয়েছে যে বাড়িতে আগে বাইরে লমু, এরপর যা থাকবে এই প্লেটে বাইরে মোরা অল্প অল্প করে খামু। তা এনে ছোটো ছোটো এই যে বক্স আছে, বক্সের মধ্যে করে লইয়ে লইতেছি তিনজন আর তিনটে বক্স। আসলে প্লেট প্লেট টানতে ঝামেলা হয়, হেরফেনগুলো এর মধ্যে নিই। আবার নয় অন টাইম প্লেটও পাওয়া যায়, তাই সেগুলো আর কি দেখা গেছে ভাত নিতাম, তরকারি নিতাম, তাই লইয়ে নিতাম, কিন্তু ওদিকে আর ঝামেলায় যাই না, গরমে অত কিছু রাঁধতে মনে চায় না, এই অল্প একটু রাঁধতে লইছি এর লেগে আর কি এরকম করিয়া আর সব বক্সে বক্সে বাইরে লইতেছি। দেখছেন একটার মধ্যে কিন্তু লেবু, কাঁচামরিচ, এরপর হচ্ছে যাইয়া আর ওই যে বিরিয়ানি টিরিয়ানি সব লইছি। আর ওই যে ছোটো বক্সটা ওইটা মোর পোলা খাইবা। আর এদিকে দেখছেন আড়ি পাইলে সবগুলো ধুইয়ে উপর হয়ে থুয়ে গেছি। আসলে বাড়ি যাওয়ার কালে একদিকে যাওয়ার কালে এত জ্বালা মেলা হয় কি কম, এক্সেস ঝামেলা, সব কিছু গুছাই টুছাই থুইয়ে যাও, আবার আইয়ে গুছাও। এই যে ঘরের মধ্যে সবগুলো পুরান তালাইছে থুইছি, ব্যাগ বুকগুলো এই যে রেডি করে থুইছি। এখন হয়েছে মোরা ব্যাগ লই রামমু আর কি। তা ব্যাগে একসের ওজন হইছে, তার রায়নের আব্বু কয় তুমি নেতার আর কি মোর লাগে দুষ্টামি করছে। এই ধ্যান মাশাল্লাহ মোর পোলায় কিন্তু রেডি, হে রেডি হইছে বেন লইতে গুনে। মোরা নামছি বিকেল তিনটার দিকে, আড়াইটার দিকে ঘর দেয়। আর আব্বু নামাজ পড়ে মোরা হয়েছে শুক্রবার আইছে, আর আব্বু জোহরের ওই যে জুমার নামাজ পড়ছে, জুমার নামাজ পড়েই আর কি রেডি হয়েছে। তাই মোরা দেখেন অবস্থা দেখেন মগো, এই মোরা দুই মাই পুতে সুন্দর রেডি হয়ে একটু ভিডিও করতেছে। আপু ভাইয়া কেমন লাগছে কেমন হয়েছে একটু কমেন্ট করে করলাম হাও জানাইয়েন। আর হেবে ব্যাগ মোরে কয় কি ব্যাগ একটা লও, তা মুই ব্যাগটা লই টানাটানি হতে আছি আর লইতে পারি না, মুখে দূর তুমি লও, মুখ এবার আসছে দেশ আসলে হি লইবে ব্যাগটা। তাই যে টাটা বাই বাই মোরা রওনা করছি। এই যে সদরঘাট আইয়ে পড়ছি, এখন মোরা লঞ্চে উঠবো, আমি একটু দেখাইতেছি। এরপরে ভিডিওতে কিন্তু দেখতে পারবেন মোরা কোন লঞ্চে উঠছি, কিভাবে কি আইছি বরিশালেরা, এগুলো দেখতে পারবেন আপু ভাইয়েরা। তা আপনারা কিন্তু মগো সাথেই থাকতে পারেন, কারণ আম্মেগো সবসময় মুই ভালোবাসি, আপনারা একটু মোরে ভালোবাসেন, সবাই একটু মোরে ফুল ভালোবাসা দিয়ে পাশে রাখেন। আর এই যে লঞ্চে কিন্তু উঠতে আসি, লঞ্চে ওঠার পরে মুই যে ভিডিও করতেছি, রায়নার আব্বু কয় কি নিস মুই চাইয়ে একটু ভিডিও, নিস মুই চাইয়ে আডো, নিস মুই চাইয়ে আডো, উপরে উপরে চাইয়ে ভিডিও করতেছো সকাল ঠাস করে পড়ে যাবা। হ্যাঁ হ্যার কথা হইলে মোর আসো আইছে। আসলে একটু ভিডিও যেহেতু করতে লইছে আর মুই আস্তে আস্তে উঠতেছি, হ্যার কথা হইলে মোর আরো ডরে ধরছে, আল্লাহ মুই ভিডিও করতে যেতে যেতে পড়ে যায় তাহলে তো মোর মান সম্মান সব শেষ। কাকে একটু নিস মুই চাই আডো, নিস মুই চাই আডো, নিস মুই চাই আডলে একাল পড়বা না। হের পেনে করলো মুই নিস মুই চাই চাই হাঁটতে আসি। আর এই যে অবশেষে আইয়ে পড়ছি, এরপর একটু খাড়াইলাম জিরাইলাম আর কি, মোরা একটু ফাঁকা ফাঁকা থাউনি আইসি একটু ভিডিও করবো তো হের পেনে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।